হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমিও ভালো আছি, কিন্তু একটু প্রেশারে আছি, কারণ আমার বিয়ের পরে আবার অফিস জয়েন করতে হয়েছে। তো ব্লগ একদমই পোস্ট করতে পারছি না, বানাতে পারছি না, এডিটও করছি না। আর তেমন আমার কাছে ভিডিও নেইও যে আমি শেয়ার করব। যেটুকু ছিল আমি এগুলো শেয়ার করব তোমাদের সঙ্গে আস্তে আস্তে। তো এটা হচ্ছে অধিবাসের স্নান। তো এখানে আমার মা, জেঠিমণি, পিসি, মামি, পাশের বাড়ি যারা ছিল সবাই মিলে এখানে আমাকে স্নান করাচ্ছে। অধিবাসে তো অনেকবার স্নান করাতে হয়, তিন চারবার। তো এখানে মা তারা স্নান করিয়ে দিচ্ছে, তারপর বৌদিও স্নান করাবে, মানে বৌদি তারা যেটা রিচুয়ালস রয়েছে। তো এদিকে দেখতে পাচ্ছ আমি মানে হলদি গালে বেশি লাগাচ্ছি না, কারণ আমি ফেসিয়াল করেছিলাম, তো আমাকে না করে দিয়েছিল কম লাগানোর জন্য, নাহলে স্কিনের প্রবলেম হয়ে যাবে। তো এটাই এখন তোমাদের সঙ্গে শেয়ার করলাম। টাটা।